আল্লাহ পাক বর্ণনা করেছেন। আয়াতগুলি সবগুলি তর্জমা করছি না, তাফসীর করছি না সময় স্বল্পতার জন্য। তা হচ্ছে আল্লাহ পাকের হকের পরে কার হক? কার হক? মাতা পিতার হক। কি জানি বলছেন আপনারা, সব গোলমাল করে বুঝছি না। কার হক? পিতা মাতার হক। আল্লাহ বলছেন ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি, লোকমান হাকিমের উপদেশেরই একটা অংশ। একদল তাফসীরকার বলছেন, আর একদল বলছেন যে লোকমান হাকিমের উপদেশের মাঝখানে আল্লাহ পাকের এটি বাণী, যেটাই হোক না কেন, কিন্তু আল্লাহ পাক কোরআনে কারিমে যখন বর্ণনা করেছেন সেটা লোকমান হাকিম ছেলেকে বলেছেন অথবা বলেননি, এটি হচ্ছে আল্লাহ পাকের পক্ষ থেকে কোরআনি প্রশিক্ষণ, কোরআনি তরবিয়ত। কি তরবিয়ত? যে আমি মানব জাতিকে নির্দেশ দান করেছি বেওয়ালিদাইহি, যেন মাতা পিতার সাথে সদ্ব্যবহার করে। এখানে শুধু বেওয়ালিদাইহি বলা হয়েছে, অন্য আয়াতে বলা হয়েছে বেওয়ালিদাইহি ইহসানা, সূরা আহকাফে আছে বেওয়ালিদাইহি ইহসানা, সূরা আনকাবুত আছে বেওয়ালিদাইহি হুসনা, হ্যাঁ, তারপরে সূরা বনি ইসরাঈল ওয়াবিল ওয়ালিদাইনে ইহসানা, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়াবিল ওয়ালিদাইনে ইহসানা। এইভাবে আল্লাহ পাক বেশ কিছু আয়াতে সূরা নিসাতে ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়াবিল ওয়ালিদাইনে ইহসানা, কত জায়গায় আল্লাহ ইহসানা ইহসানা, কার সাথে? বিল ওয়ালিদাইন, মাতা পিতার সাথে সৎ ব্যবহার করিও। আপনার সাথে সারা জীবনে যে সৎ ব্যবহার, যেগুলোকে লাগে আমার সাথে ভালো ব্যবহার করলো, হ্যাঁ, এই ব্যবহারগুলি আপনি করবেন। আপনি যেমন সৎ ব্যবহার আপনার ছেলে মেয়েগুলো, আগামী প্রজন্ম যে বড় হচ্ছে আপনার ছেলে মেয়েরা, তাদের কাছ থেকে যেই রকম আচরণ আশা করেন সেই রকম তার চাইতে ভালো আচরণ পেশ করার চেষ্টা করবেন, তাহলে বদলায় ভালো আচরণ পাবেন ছেলে মেয়েদের কাছে। আর আপনি যদি খারাপ আচরণ করেন আর বার্ধক্যে গিয়ে যদি আশা করেন যে আমার ছেলেটা যাতে ভালো জবান দেয়, ভালো কথা বলে, আমার মেয়েরা যেন আমার খোঁজ খবর নেয়, আর আমার ছেলে যারা যেন খেদমত সেবা করে ইত্যাদি, এই আশা কি পূরণ হবে? কখনো পূরণ হবে না, কখনো পূরণ হবে না। ওলামারা বলেছে আল জাযাউ মিন জিনসিল আমাল, মানুষের যেমন কর্ম তেমন ফল। বাংলাতে যেমন আছে যেমন কর্ম তেমন ফল, এই কথাটি আরবিতে রয়েছে আল জাযাউ মিন জিনসিল আমাল, যেমন আপনার কর্ম হবে সেরকমই আপনার যাজা বদলাও হবে। অথবা কামা তাদিন ও তুদানো, যেমন তোমার কর্ম হবে তেমন তোমাকে তার প্রতিদান বদলা দেওয়া হবে। সুতরাং আপনি যদি আজকে খারাপ ব্যবহার করেন মাতা পিতার সাথে, তাহলে আপনি প্রতীক্ষা করুন, ইন্তেজার করুন, আপনার জন্য কেউ প্রস্তুত হয়ে আসছে আগামী দিনে। আল্লাহ পাক যেন বোঝার তৌফিক দান করেন। আখিরাতকে যদি ভয় না করেন তো দুনিয়াকে কমপক্ষে ভয় করেন যে কি কয়েক বছর পরে আমার সাথেও খারাপ ব্যবহার করা শুরু করবে আমার ছেলেরা। হ্যাঁ, হ্যাঁ, যারা আখিরাতকে ভয় করেন তাদের জন্য দুনিয়ার ভয়ের কথা বলবো, আর যারা আখিরাতে ভয় করেন সত্যিকার অর্থে তারাই হচ্ছেন খাঁটি মমিন। সুতরাং আখিরাত সম্পর্কে চিন্তাশীল হন। আর আখিরাত খুব দূরে নেই, আখিরাত মতের সাথে সাথে আখিরাত শুরু হয়ে যায়। এখনই মত আসতে পারে, আখিরাত শুরু কিনা, যে কোনো সময় মত আসলে আখিরাত শুরু হয়ে গেল। যেই ব্যক্তি মারা গেল তার কেয়ামত শুরু হয়ে গেল। হ্যাঁ, কেয়ামত মানে কেয়ামতের মাঠ নয়, মতের সাথে সাথে পরকাল শুরু হয়ে গেছে, তখন থেকেই শাস্তি শুরু হয়ে গেছে। সুতরাং আখিরাত সম্পর্কে চিন্তাশীল হন জীবনের প্রতিটি ক্ষেত্রে। এটা হচ্ছে আল্লাহ পাক রাব্বুল আলামিনের দ্বিতীয় তরবিয়ত, দ্বিতীয় প্রশিক্ষণ, উপদেশ, যে বাপ মার সাথে ভালো আচরণ করিও। বাপ মার সাথে ভালো আচরণের ক্ষেত্রে বাপ মা যাতে করে বাড়াবাড়ি জুলুম না করে। যেমন কিছু পরিবারে এরকম আছে যে সব টাকা আমাকে হিসাব দিতে হবে, তুই কত বেতন পাস আর কত ইনকাম করিস। হিসাব দেওয়ার পরে হিসাব যদি আপনি ঠিকভাবে না দেন তা আশপাশ থেকে হিসাব নেওয়ার চেষ্টা করবে। আর যদি হিসাব পেয়ে যায় যে বেতন পাচ্ছেন আপনি 2000 আর দিচ্ছেন বাড়িতে 1500 বা 1000, তাহলে আপনাকে বাড়ি থেকে তাড়িয়ে দেবে। এই যে জুলম অত্যাচারগুলি এক শ্রেণীর জালেম বাপ মায়ের পক্ষ থেকে হচ্ছে, এগুলি যেমন জুলম, হ্যাঁ, তেমনই আপনার তাদের সাথে খারাপ আচরণ করা, তাদের অভাব রয়েছে, তাদের প্রয়োজন রয়েছে, তারপরেও প্রয়োজন মিটাচ্ছেন না, তাদের চাইতে বেশি আপনি শ্বশুর শাশুড়িকে প্রাধান্য দিচ্ছেন, অথবা তাদের চাইতে বেশি আপনার স্ত্রীকে কালকের যে মেহমান তাকে প্রাধান্য দিচ্ছেন, তার পরামর্শ নিয়ে বাপ মাকে দেব না দেব না সিদ্ধান্ত হচ্ছে আপনার স্ত্রীর, এগুলো হচ্ছে আপনার জুলুম অত্যাচার। লা তাজলিমুনা ওয়ালা তুজলামুন। আল্লাহ পাক কোরআনে কারীমের একটি নীতিমালা বর্ণনা করেছেন যে না তোমরা জুলুম করবে না তোমাদের উপর জুলুম করা হবে। তোমরা বাপ মায়ের উপর জুলুম করিও না, আর বাপ মা যেন ওয়ালা তুজলামুন তোমাদের উপর জুলুম না করে। এটা হচ্ছে ইসলামিক সমাজ, ইসলামিক তরবিয়ত। আল্লাহ পাক যেন বোঝার তৌফিক দান করেন।